বৌদি কি করছো তোমরা এখন?
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেকদিন পরে ব্লগ ভিডিও দেবো আজকে। আজকে হচ্ছে 2 তারিখ, আজকে হচ্ছে আমাদের বেবি, বলো আজকে আমাদের বেবি 2 মাস পূর্ণ হবে, সেই জন্য দেখা
2 মাস পূর্ণ হবে, মানে 2 মাস পূর্ণ হবে কি, মানে 2 মাস পূর্ণ হয়ে গেছে।
হয়ে গেছে। কালকে 2 মাস একদিন হবে। তো সেই চকলেটগুলো নিয়ে এসেছি এই যে, আর আমাদের বেবি ওই ঘরে ঘুমাচ্ছে। আগে রেডি করে নিই, তারপর বেবিকে নিয়ে আসবো আমরা। হ্যাঁ, চলো রেডি করো।
চলো
তো এখন আমরা রেডি করছিলাম কি করে মানে সাজাবো গুছাবো এটাই করছিলাম। একবার করছি আবার মুছে দিই, আবার করছি, মানে এরকমই হচ্ছিলো, মানে বুঝতে পারছিলাম না যে কী করে রেডি করবো। ওটা 2 মান্থ হবে তো কী করে রেডি করবো বুঝতেই পারছিলাম না। তোমরা দেখতে থাকো।
বাবা কোথায় আছে?
এ টু এই যে মান্থ, 2 মান্থ।
হুম এই মানে এইভাবে হবে, আর এখানে হবে ও। হ্যাঁ
না এই যে হলো, তাই এইভাবে বলুন তো,
মানে এইটা কি হবে, এটা হবে তাহলে তো উল্টো হয়ে যাচ্ছে।
এইভাবে কেন উল্টো?
তাহলে এইভাবে লেখা থাকে 2 মান্থ।
হ্যাঁ,
এইভাবে লিখ
তোমাকে
না,
আমাকে খেতে দেবে না, তাই আমাকে তখন খেতে দিল না, কিন্তু তোমরা দেখে নিলে আমাকে তখন খেতে দিল না,
দেবো না।
প্রচুর খারাপ হলো বৌদির সাথে এটা।
তারপর স্ট্রবেরিটা দিল না আমাদের, বুঝলে তো?
বৌদি
তোমরা কমেন্ট করে বলবা যে কি করা উচিত এখানে।
শোনো, বৌদি স্ট্রবেরি চকলেটটা খাবে, আমি বৌদিকে এক বাক্স কিনে দেবো, ঠিক আছে?
এক বাক্স না এক ফটো,
হ্যাঁ, এক কোটে এক কোটে কিনে দেবো।
ঠিক আছে, মনিকের কথাটা রেকর্ডিং হয়ে গেল।
দেখা যাক, দেখো কবে কিনে দেয় আমাকে, সেদিন ভিডিও করবো যে আমাকে কবে এক কোটো স্ট্রবেরি চকলেট কিনে দেয়।
পরে
কয়টা কয়টা দাম নেয়? প্রাইস কত করে?
আমি জানি না কত দিন হচ্ছে এখন।
কেন আগে তুমি তো এগুলো কিনে খেতে।
আগে আগে কত ছিল, আগে তো কম ছিল, এখন
এমনি বেশি বড় হয়ে গেল
2 মিলিয়ন হয়ে গেল, এ 2 মিলিয়ন হয়ে গেল, 2 মিলিয়ন বলো মানে না সাবস্ক্রাইব,
2 মিনিট বলা হয়। গাইস আমার তো সাবস্ক্রাইবার হয়নি কিন্তু এখন।
এটা মান্থ লেখা হচ্ছে, সাবস্ক্রাইব না,
হলে তোমাদের সাথে শেয়ার হবে,
আমার বেবি বিছানাটা রয়েছে ওই জন্য সব এলোমেলো রয়েছে। গাইস তোমরা কিছু মনে করো না কিন্তু, ঠিক আছে? আমার ভুল হয়েছে, বোঝা যাচ্ছে বাবা?
এটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ
আর এরকম ভাবে ক্যামেরা ধরলে পুরো বোঝা যাচ্ছে।
কিন্তু ক্যামেরা তো উল্টো হয়ে যাচ্ছে।
মা তুমি কি করলে? তাই বিছানা গুছায় না তো, ওই জন্য মালুম নেই।
মালুম নেই হে।
যদি গুছাতে হতো তাহলে একটু ভদ্রভাবে গুছাতো।
ইতি আরো দুটো চকলেট দে।
ঠিক আছে, শুরু হয়ে গেছে।
কি সেটাই।
বাবা লিখতে লিখতে কোথায় চলে গেছে।
তো গাইস দেখো এখন এতগুলো চকলেট পড়ে আছে।
এতগুলো চকলেট পরে থাকবে না, থাকবে না এতগুলো চকলেট পরে, আমি বলছি।
আমার আজকে বাড়িতে কি হচ্ছে?
আজকে বাড়িতে আমার দাদু ভাইয়ের এই 2 মাস পূর্ণ হয়ে গেল, তাই সব লজেন্স ফজেন্স দিয়ে আমরা সেলিব্রেট করছি।
একটা সেলিব্রিটি হচ্ছি।
আমি সিদ্ধ ভাত রান্না করছি, তার সাথে মাছের ঝোল আছে, তারপরে শাপলা ভাজি আছে, তারপরে তোমার
তোমার জন্য এক লজেন্স
একটা লজেন্স আমার বাবু আমাকে গিফট করলো, আমার দাদু ভাইটা।
কি তুমি নিয়ে আসবা? তুমি কাঁদে না, তুমি কাঁদে না, ঠিক আছে?
তারপরে
আস্তে করে তো নিয়ে আসবো।
আর হচ্ছে মাংস আছে,
তুমি যদি না পারো,
দাঁড়াও, এটা কিরকম মিনিট হয়ে গেছে।
চিকেন, তারপরে বেগুন ভাজি,
তুমি যদি না পারো বলো, আমি যাচ্ছি।
হ্যাঁ, দাঁড়াও, যাও।
চিতল ভর্তা, সবাই দেখে নিলে।
পিসি সব আস্তে আস্তে বলছে, লোভটা লাগে।
না, মাইকে না, মাইকে না।
এ মা মা
এ তুমি যাবা বেবিকে আনতে?
হুম।
ও যদি কাঁদে, কাঁদলে কিন্তু ভালো হবে না।
মা, তোমার সাথে কি হলো ওটা?
আমি নিয়েছি খুব করে।
তো আমাদের বেবি তো বললাম যে আমাদের পাশের রুমে মানে পাশের ঘরে শুয়ে রয়েছে, ওখান থেকে ওর পাপা নিয়ে আসছে ওকে। তো কোলে করে আর পাপি খেতে খেতে, আর আমিও তার আগে বলেছি যদি ওঠে খবর হয়ে যাবে কিন্তু তোমার, তাই ও আবার আনতে গেছে আস্তে আস্তে করে, মানে যদি না ওঠে সেইভাবেই আনছিল। তো এখন আমি শুইয়ে দেবো ওকে। আমি সব কিছু গোছাচ্ছিলাম যে কী করে শোয়াবো, বালিশ দিয়ে দিয়ে এটাই ঠিকঠাক করছিলাম, রেডি করছিলাম ওকে শোয়াতে হবে। আর বিছানার এত অবস্থা খারাপ ছিল সেদিন, কী আর বলবো, কিছু বলার ছিল না আমার। হট করে যেহেতু প্ল্যান হয়েছে সেই জন্য আমি কিছুই করতে পারিনি, ঠিক আছে? যেইটুকুনি করেছি এইটুকুনি, মানে কী বলবো আর। তো তোমরা পাশে না থাকলে এটা কিছুতেই সম্ভব হবে না। তোমরা প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো একটু দেখো, শেয়ার করো, ঠিক আছে?
প্রচুর শীত তো, আর ছোট বেবি, ওই জন্য অত মানে ঢাকা ঢুকি, ঠিক আছে? হ্যাঁ, টুপি মুপি পরে প্রচুর শীত আমাদের এখানে প্রচুর, ওই জন্য ছোট বাচ্চা তো, ওই জন্য সোয়েটার মোয়েটার মানে সবকিছু পরে টরে ঢেকে শীত লাগে না।
আস্তে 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 আস্তে।
সুন্দর হয়েছে দেখবি।
2 মাস হলো, 2 মাস
তুই ওইখানে দাঁড়া থাক না, এই তালাটা বন্ধ থাকে।
2 মান্থ বি।
বাইরে যাবে।
এই যে আমাদের বেবি শুয়ে রয়েছে, ঘুমাচ্ছে, দেখেছো?
বাপন নাম বাপন,
নাম হচ্ছে বাপন, খুব সুন্দর শুয়ে রয়েছে।
মতলব
2 মান্থ।
হ্যাঁ, ও হ্যাঁ,
এটা একটা স্মৃতি হয়ে থাকলো না বলো?
হুম, এটা একটা স্মৃতি এটা।
স্মৃতি হয়ে থাকবে, ও বড় হয়ে দেখবে।
ও বলছে যে আমি আজকে চুপ করে থাকতে।
হ্যাঁ, ও বড় হয়ে ভূত দেখবে যে আমার মা বাবা এই করেছে আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা কিন্তু বড় হলে পরে ই করবে, মনে পড়বে যে দেখবে আর মনে পড়বে যেরকম আমার মা বাবা করেছিল।
আমাদের নাম
হ্যাঁ ঠিক আছে, আর কি বলবো। ওর কাকাকে দেখাও, কাকা
হ্যাঁ।
ওই যেটা।
তো গাইজ আমি ক্যামেরাম্যান ছিলাম, এখন ও নিয়ে নিয়েছে ক্যামেরা।
উঠে যাচ্ছে কিন্তু।
তাহলে এবার বাপন ভাই দিয়ে যাচ্ছে, তাহলে ওর দিকে ক্যামেরা ফোকাস করো।
বাপন ভাই
কষ্ট হচ্ছে যে আজকে আমার কান্না করলে হবে না, এত বড়
নিন্দ্রায় আছে।
সবাইকে বলে দাও tata bye bye, good night সবাইকে বলে দাও, সবাইকে সবাইকে বলে দাও যে টাটা টাটা গাইস।
মোজা হাতে টাটা, মোজা হাতে tata Tata.
Tata tata bye.
হাত মেরে দেখো ABC
ABC
হ্যাঁ
ABC।
Tata guys, সবাই সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট সবাইকে, তাই তো? ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার করো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।